নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে কিছু আমার হাতের কাজে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমাদের ঘরে যে পুরনো ওড়নাগুলো থাকে, দুপাট্টা বা ওড়না, তো সেগুলো আমরা যেরকম চুড়িদারগুলো খারাপ হয়ে গেলে ওড়নাগুলো আমরা ফেলে দিই বা কিছু কাজে লাগিয়ে ফেলি, তো সেই সব রাফ ইউজ না করে তো সেগুলোকে না নষ্ট করে বা না ফেলে আমরা কিছু কাজে লাগাবো। চলুন দেখি কি কাজে আজকে লাগাই। তো এখানে আমি পুরনো ওড়নাগুলো নিয়ে নিয়েছি। তো ওড়নাগুলো একেবারে ভালো রয়েছে, ওড়নাগুলো খুব তাড়াতাড়ি খারাপও হয় না, ভালোই থাকে। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করা, যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন বা দেখছেন তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, তো এই যে আমি এখানে একটা কুশন নিয়ে নিয়েছি। তো কুশন কভার সবারই থাকে, কখনো কখনো নোংরা হয়ে যায় বা কখনো বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, তখন ঝটপট একটা হাতের কাছে কোনো কুশন পাওয়া যায় না। তো তখন কি করা যায়, এই যে পুরনো যে ওল্ড দুপাট্টা থাকে এটাকে আমরা এইভাবে পেঁচিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটার মধ্যে কভার পরানো আছে, তাও আমি এর উপরেই দেখাচ্ছি তোমাদের আপনাদের, তো দেখতে থাকুন। তো এইভাবে আমরা ফোল্ড করে নেব ওড়নাটাকে, আর এইভাবে ফোল্ড করে আমরা দুই পাশ দিয়ে ফোল্ড করব সমান করে। তো এইভাবে যদি করা হয় দুপাট্টা দিয়ে কুশনের কভার তো খুব ঝটপটও হয়ে যায় আর খুব দেখতেও বেশ খুব সুন্দর লাগে। আর কোনো পার্টি বা কোনো ফাংশন ঘরে থাকে তখন ধরুন না একটা হয়তো কোনো কিছু অসুবিধায় পড়ে গেলেন, একটাই কভার রইলো, হয়তো কিছু নোংরা হয়ে গেলো, তখন এরকমভাবে আপনারা কাজে লাগাতে পারেন। আর এটা দেখুন পাশে দুটো সেফটি পিন মেরে দেবো। তো সেফটি পিন একেবারে সাইডের দিকে মারবো, যেহেতু কারো অসুবিধা না হয় আর কারো গায়ে যেন না লাগে। তো ভেতর দিয়ে একটু বড় বড় যে সেফটি পিনগুলো থাকে সেইগুলোকে দুটো করে সেফটি মেরে সেফটি পিনটা মেরে নেব। তো এইভাবে কিন্তু আমরা ওড়নাকে ইউজ করতে পারি। তো এটা হচ্ছে আমার প্রথম টিপস। তো ওড়না ওড়না দিয়ে আমি এই প্রথম টিপস টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন দুই পাশ দিয়ে আমি মেরে দেবো এরকমভাবে, আর একেবারে খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু আমাদের জানেন তো, আমাদের যে চুড়িদারগুলো আমরা পরি ওড়না কিন্তু আমাদের নষ্ট হয় না, ওড়না একেবারে নতুনই থাকে। তো দেখুন এরকমভাবে সোফার মধ্যে রাখা যায়। আবার দ্বিতীয় টিপস নিয়ে এসেছি, চলুন দেখাই। তো এখানে আমি আরেকটা ওড়না নিয়ে নিয়েছি, আর এই ওড়নাকে আমি কিসে ইউজ করব চলুন দেখুন। তাহলে আপনাদের ঘরে সবার ঘরেই থাকে পাশ বালিশ। তো আজকে এটা আমি পাশ বালিশের কভার বানিয়ে দেখাবো। সেলাই ছাড়াই পাশ বালিশের কভার কিভাবে বানানো যায় আর সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
তো এখানে আমরা যে শাড়ি পরার সময় যে কুচিগুলো দিই, তো ওড়নাটাকে আমি ডবল ভাঁজ করে নিয়েছি আর এক সাইড দিয়ে কুচির মতন করে নিয়েছি। কুচির মতন করে একটা রবার এখানে লাগিয়ে দেব। তো সুন্দর করে করব কুচিটা, দেখতে ভালো লাগবে, বেশ ফুলের মতন হয়ে যাবে। তো এইভাবে আমি দুই পাশেই করে নেব কুচির মতন। তো দুই পাশে কুচির মতন করে দুই পাশে দুটো রাবার বা গার্ডার যা যেটা বলো সেটা লাগিয়ে নেব, বা দড়ি দিয়েও বাঁধতে পারো, বাঁধতে পারেন, সেটাও কোনো অসুবিধা নেই। তো আমি এখানে রাবারটা খুব সুবিধা, খুব ঝটপট হয়ে যায়। তো এইভাবে আমি দুই পাশে রাবার লাগিয়ে নিয়েছি। আর এরপরে এই যে পাশ বালিশগুলো থাকে, পাশ বালিশগুলোকে আমি এই ফাঁকা দিয়ে ঢুকিয়ে দেবো। এটাকে ফাঁকা করব, এখান থেকে পাশ বালিশটাকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে এটাকে একটু সেট করে নেব। দেখতে থাকুন বন্ধুরা, খুব সুন্দর একটা টিপস। আর এটাতে না আপনাকে সেলাই করতে হবে বা না আপনাকে কিছু মানে কিছুই আর করার দরকারই নেই। তো এইভাবে আপনারা যদি ইউজ করেন এটাকে, পরে আপনারা এটা ওড়নাটা অন্য কাজেও লাগাতে পারবেন। যে সেলাই যদি করে ফেলি তাহলে আমরা অন্য কাজে লাগাতে পারি না, সেলাই করা যায় কিন্তু করলে অন্য কাজে আমরা সেই ওড়নাটা দুপাট্টা লাগানো লাগাতে পারবো না। তো দেখুন আমরা এই আমি এইভাবে এটাকে দুই পাশে দুটো গার্ডার লাগিয়ে নিয়েছি। আর যখন এটার দরকার হবে তখন এটা বানিয়ে নিলাম, যখন অন্য কিছু দরকার হবে এই ওড়না দিয়ে আবার অন্য কিছু বানিয়ে নেব বা অন্য কোনো কাজে ইউজ করতে পারবো। তো দেখুন কি সুন্দর দুপাশে দুটো ফুলের মতন হয়ে গেছে। আর এই যে এইটা একটা পাশ বালিশ হয়ে গেল। এটা সোফার সাইডেও রাখা যায় পাশ বালিশের মতন, বা আপনারা এমনি ইউজ করতে পারেন। আরেকটা টিপস আছে পাশ বালিশের, সেটাও আপনাদের সাথে এটা দিয়েই শেয়ার করছি। তো এটাকে আমি বের করে নেব, আর এই যে রবারগুলো গার্ডারগুলোকে খুলে নেব। খুলে নিয়ে আবার ওরকমভাবেই খুলে নিয়ে এটাকে কি করব, আবার ওইরকমভাবে কুচি কুচি আবার করে করে নেব। তো ওড়নাটাকে আমি সিঙ্গেল নেয়নি, আমি ডাবল ভাঁজ করে নিয়েছি। আবার এরকম যেরকম শাড়ির যে ফোল্ড করি আমরা কুচি করি কুচি করি শাড়িতে, সেইভাবে কুচি করে নেব। আর কুচি করে এর মধ্যে রবার লাগিয়ে এটাকে উল্টে দেব। এক পাশটা উল্টে দিলাম, আরেক পাশটা কি করব, আরেক পাশটা ভেতর সাইড দিয়ে আমি কুচি করে ভেতর সাইড দিয়ে মুড়ে দেব। তো এইভাবে যদি আমরা ওড়নাগুলোকে কাজে লাগাই, তো ওড়নাটা না ফেলে না সেলাই করে আমরা এইভাবে ইউজ করতে পারি। তো খুব সুন্দর একটা টিপস, আপনারা অবশ্য ট্রাই করতে পারেন। দেখুন দুই পাশে কিন্তু ওড়নাটাকে আমি ফোল্ড করে ভেতর সাইডে ঢুকিয়ে দিয়েছি। তো এই পাশ বালিশগুলো এমনি যেরকম কেনা পাশ বালিশের কভার যেভাবে হয়, পুরো সেম গোল বালিশের কভার এরকম হয়ে গেছে। গোল বালিশও বলা যায়, পাশ বালিশও বলা যায়। কিন্তু দেখুন কভারটা এত সুন্দর হয়ে গেছে। আর এই পাশ দিয়ে আমি একটা সেফটি পিন লাগিয়ে দিলাম, যেহেতু ফাঁকা না থাকে।
তো খুব সুন্দর একটা টিপস, আপনারা কিন্তু এটা ঘরে ইউজ করতে পারেন, খুবই ভালো। দেখুন কি সুন্দর হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না এটা যে ওড়না দিয়ে আমি দুপাট্টা দিয়ে বানিয়েছি বা এটা কেনা পাঁচ বালিশের কভারই মনে হচ্ছে দেখে একেবারে। তো আপনারা এই টিপসটাও ইউজ করতে পারেন। আর ঝটপট যদি হাতের কাছে কিছু না থাকে তো এগুলো খুবই কাজের। আর এগুলো যদি আমরা এটা ইউজ করার পরেও আমরা ওড়নাটা আমাদের অন্য কোনো কাজেও লাগাতে পারি। তো চলুন বন্ধুরা, আরেকটা টিপস তোমাদের সাথে আরেকটা টিপস শেয়ার করব আর দুপাট্টা দিয়ে। তো আজকে দেখতে থাকুন। তো আমি এখানে একটা আরেকটা লাল দুপাট্টা ছিল আমার, সেটা নিয়েছি। সেটা নিয়ে এই পাঁচ বালিশটাকেও এরকমভাবে একবার কুশনটাকে আরেকবার করে দেখাচ্ছি। এই দেখুন, তো এইভাবেও করা যায়, এইভাবে করে কুশনটাকে ফোল্ড করা যায়। এইভাবে আমি ফোল্ড করে দিলাম, একবারে সিম্পল। আর এখানে দুটো সেফটি সেফটি পিন লাগিয়ে দিলাম। খুব সিম্পল, মানে না জানলে মনে হয় কত হার্ড, কিন্তু জানলে কিন্তু একেবারে খুবই সিম্পল। তো এরকমভাবে আপনারা করতে পারেন। দেখুন কি সুন্দর হয়ে গেছে, আর মনেই হবে না যে এটা পাঁচ বালিশের কভার নয়, এত সুন্দর হয়ে যায়। একটু ধৈর্য ধরে করতে হবে, আর খুব সুন্দর হয়ে গেছে। দেখুন আমার এটা হয়ে গেছে কুশন কভার। তো দেখুন দুটো কুশন কভার আপনাদের সাথে শেয়ার করেছি, কি সুন্দর, একেবারে মানে খুবই ভালো লাগছে দেখতে। সোফার মধ্যে এরকমভাবে যদি রাখা যায় খুব সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, আবার এখন আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা পাঁচ বালিশ হয়ে গেছে আর কুশন কভারও হয়ে গেছে। আর এবার আপনাদের দেখাবো বালিশের কভার কিভাবে বানানো যায়। তো দেখুন আমি একটা বালিশ নিয়ে নিয়েছি, আর যে দুপাট্টা ছিল সেই দুপাট্টাকেই আমি দুটো ফোল্ড করে সেরকমই নিয়ে নিয়েছি। এটা তো আরও একেবারে সিম্পল, তো এটা তো আমি যখন তখনই ইউজ করতে পারবো। আর দেখুন এটাকে টান টান করে নিয়েছি। এবার এখানে বালিশটাকে রেখে দেবো, পিলোটাকে রেখে দিয়ে এরকম ফোল্ড করব, ব্যাস। এক সাইডে তো প্যাক আছে, আর এক সাইডে প্যাক করে নেব। প্যাক করে এখানে দুটো সেফটি পিন মেরে নেব, ভেতর দিয়ে দুটো সেফটি পিন মেরে নেব, আর সাইড দিয়েও একটা দুটো সেফটি পিন। বড় বড় সেফটি পিন মারলে কি গায়ে লাগবে না, আর যেদিকে সেফটি পিন মারবো সেটা নিচের দিকে রেখে দেবো। তো দেখুন কি সুন্দর বালিশের কভারও হয়ে গেল। তো এইভাবে আমরা পুরনো ওড়না যদি না ফেলে এরকমভাবে ইউজ করি। তো বন্ধুরা আজকে আমার এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন নেক্সট পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। তো ব্লগ নিয়ে আসবো না টিপস নিয়ে আসবো এখন জানি না। তো চলুন খুব শীঘ্রই আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।